নাম গাই, বলো না কৃষ্ণ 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 বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে নাই কোনো ক্লান্তি, এ নামে নাই কোনো ভাবনা,
হরি বল। এ নামে নেই কোনো চিন্তা,
এ নামে নাই কোনো ভাবনা, এ নামে নাই কোনো চিন্তা,
এ নামে নেই কোনো ভাবনা, এ নামে নেই কোনো চিন্তা।
একবার বদন ভরে এই নাম গাই, বদন ভরে এই নাম গাই, বলো না কৃষ্ণ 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 বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে। কৃষ্ণ বলে বাহু তুলে চলো রে মন বৃন্দাবনে।
তাই প্রাণ ভরে কৃষ্ণ নাম গাইব, কৃষ্ণ নাম বলবো আর কৃষ্ণকে ডাকবো। দেখুন, যখন বন্যার জল আসে তখন আমাদের অনেক ক্ষতি হয়, তাই না? কিন্তু সেই ক্ষতির সাথে অনেক ভালো অনেক উপকার হয়। অপকার যেমন হয় উপকারও তেমনি হয়। কি হয় না, বন্যার জল আসলে হয়তো অনেক স্বাদের বাগানটা শস্যগুলো ধুয়ে চলে যায়, কিন্তু আমার বাড়ির যে জঞ্জাল আবর্জনা থাকে, কোনায় কোনায় যে গর্তগুলো থাকে, ওই বন্যার ঘোলা জল এসে সমস্ত গর্তগুলো পূরণ করে দিয়ে চলে যায়। তাই যখন কৃষ্ণ নাম আমরা গ্রহণ করি তখন হয়তো জীব আত্মা আমরা গ্রহণ করছি, হয়তো পরমাত্মা নিচ্ছে না, কিংবা পরমাত্মা আমাদের মধ্যে গ্রহণ করছে, কিন্তু জীব আত্মার অনেক দায়িত্ব আছে, সে নিতে পারছে না। কিন্তু বন্যার জল যেমন এসে চলে গেলে উপকার হয়, তেমনি একটা কর্ণ দিয়ে এই নাম আসছে, এই দেহের মধ্যে যত কুটিলতা, যত হিংসা, যত অহংকার দূরে সরিয়ে দিয়ে আর একটা কর্ণ দিয়ে বেরিয়ে যাচ্ছে। কিছুক্ষণের জন্য পানা ভর্তি পুকুরে ঢিল মারলে যেমন একটুখানি সময় জলটা চকচকে হয়ে যায়, তেমনি আমাদের হৃদয়টা একটুখানির জন্যে ভগবানের কাছে আশ্রয় নেয়। আর আশ্রয় করিয়া জীব আশ্রয় করিয়া ভজে তারে কৃষ্ণ নাহি দেয় যে, আর সবে জীব মরে অকারণে। যার ঘর আছে তার কি ঠান্ডা লাগে শীতের দিনে? তাহলে যার ভরসা আছে যে ভগবান আমার মাথার উপরে আছে, তার কি আর চিন্তা ভাবনা কোনো করতে হয় গো? তাই যখন আমরা শক্ত থাকব, যখন আমরা সবল থাকব, যখন আমরা আনন্দে থাকব, সেই সময় ভগবানকে বেশি বেশি করে ডেকে নেব। আর সেই সময় ভগবানকে যত বেশি বেশি করে ডাকতে পারবো, তখন দেখবেন শেষের দিনে, দুঃখের দিনে আর অনেকবার করে ভগবানকে ডাকতে হবে না। তখন এমনি আপনি আপনি ভগবান আপনার ডাক না ডাকলেও আপনাকে ডাকবে যে তুমি যেদিন আনন্দে ছিলে সেদিন তুমি আমাকে ডেকেছিলে, আর আজকের দুঃখের দিনে তোমার পাশে থাকবো না। এই সংসারে শ্বশুর শাশুড়ি যা ননদ ভাসুর সবাই থাকে, কিন্তু একই সংসারে আছি, কত দুঃখ কত আনন্দ হয়ে যাচ্ছে, কিন্তু দুঃখের দিনে সবাই হয়তো আসছে পাশে, সেটা কি প্রয়োজন? না। দুঃখের দিনে পাশে থেকে যে আপনাকে আশ্বাস দেবে সেই আপনার প্রিয়জন। এমনি থাকা তো জড় বস্তু আছে, তাই ঠিক তদ্রূপ আপনার সাথে ভগবান আছে, কিন্তু ভগবান কাজ করছে কেমন ভাবে জানেন? প্রতিটা সেকেন্ডে সর্বং খলিতম ব্রহ্মা, প্রতিটা সেকেন্ডে আপনাকে সৃষ্টি করেছে যে জীব, প্রতিটা ক্ষণে ক্ষণে আপনাকে দেখভাল করছে, আপনার কাছে ছাতার মতো আগলে রেখেছে। তা না হলে আপনি এত ইচ্ছা মতন ঘোরা বেড়ানো চিন্তা ভাবনা করতে পারতেন না। প্রতিটা জীবের সাথে ভগবান আছে, তাই প্রতিটা জীবের সাথে যেমন আছে, আজ প্রহ্লাদের হাত ধরে গুরু শিষ্যের কাছে ক্ষমা চেয়ে বলছে, প্রহ্লাদ তুই তো আমার বয়সের অনেক ছোট বাবা, কিন্তু তোর থেকে অনেক কিছু শেখার আছে রে। তোকে যে তোর পিতার কাছে পাঠাচ্ছি, তুই যেন ওখানে কৃষ্ণ বলিস না। প্রহ্লাদ বলছে, গুরুমশাই আমি কৃষ্ণ বলবো, তাতে আমার প্রাণ গেলেও যাক, আমার ক্ষতি নাই, আমার দুঃখ নাই। বেশ, তো আমি এলাম। এখন হিরণ্যকশিপুর কাছে ওই ভক্ত প্রহ্লাদকে তুলে দিলে, আর ভক্ত প্রহ্লাদ ওই দৈত্য বংশে বসে বসে কৃষ্ণ নাম করছে। আর কৃষ্ণ নাম গাইতে গাইতেই
রাধা কৃষ্ণ প্রাণমর যুগল কিশোর,
হরি বল।
রাধা কৃষ্ণ প্রাণমর যুগল কিশোর, রাধা কৃষ্ণ প্রাণমর যুগল কিশোর। জীবনে মরণে জীবের গতি নাহি মোর যুগল কিশোর।